আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি torikul English academy থেকে তরিকুল স্যার বলছি। I hope you are fit and fine and you are practicing spoken English every single day. প্রিয় শিক্ষার্থী, কথা বলা একটি আর্ট, আর সেটি যদি ইংলিশে হয় তাহলে তো কোনো কথাই নেই। আজকের এই চমৎকার সেশনটিতে আপনাদের সকলকে welcome করছি। আশা করছি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, তাহলে চমৎকার একটি সেশন আমরা উপভোগ করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে চলুন ক্লাসটি শুরু করে যাই। আমরা ক্যানের ব্যবহার করব, can কিভাবে ব্যবহার করতে পারি সেটি দেখব আজকে। হ্যাঁ, প্রথমেই দেখতে পাচ্ছেন can. Can অর্থ হচ্ছে পারা, পারা। Can অর্থ পারা। এই ক্যানের ব্যবহারটি আমরা কিভাবে করব সেটি আমি সর্বোচ্চ পন্থায় দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন, যদি আমি বলি আই একটা সাবজেক্ট, I অর্থ আমি নিজে। দেখেন C A N can, I can অর্থ হচ্ছে আমি পারি। জাস্ট এতটুকু দেখেন, I can অর্থ আমি পারি। এরপরে আছে we can, we can মানে আমরা পারি। You can মানে তুমি পারো। They can, they can তারা পারে। এবার হচ্ছে he can, সে পারে। হি হচ্ছে পুরুষবাচক, আর এখানে যদি আমরা লিখি S H E, she can মানে সে পারে। এটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে, মানে স্ত্রীলিঙ্গ, ঠিক আছে। বস্তুবাচকটা দিলাম না, আচ্ছা তারপরও দিয়ে দিচ্ছি। It can মানে সে পারে। এবার একটা নাউন দেন, যে কোনো নাম মেনশন করবেন আপনি। রহিম লেখেন, H I M, Rahim can, Rahim পারে। এখন এই can হচ্ছে একটা মোডাল ভার্ব। আমি আবারও বলছি, can হচ্ছে একটা মোডাল ভার্ব। এই মোডাল ভার্বটা, মোডাল ভার্ব এটা আমাদের বলার প্রয়োজন নাই। দেখেন, can শব্দটির অর্থ হচ্ছে পারি, জাস্ট এতটুকু আপনি বুঝলেই চলবে। এখন এই সেন্টেন্সটা অনেক বড় করতে হবে, সেই চিন্তাও আপনার মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। প্রাথমিক অবস্থায় আপনাকে মনে রাখতে হবে যে বেসিক বিষয়গুলো যদি আপনি খুবই ভালোভাবে পারেন, তারপর কিন্তু আপনি ইন্টারমিডিয়েট অ্যাডভান্স লেভেলগুলো যথেষ্ট ইমপ্রুভ করতে পারবেন। এজন্য বেসিক লেভেলটা জানাটা খুবই দরকার এবং এটি না জানলে কিন্তু আপনি সেন্টেন্স মেক করতে পারেন না। এখন দেখেন, এই I can অর্থ হচ্ছে আমি পারি।
ঠিক আছে, ভালো করে খেয়াল করেন। We can অর্থ আমরা পারি, you can অর্থ তুমি পারো, they can অর্থ তারা পারে, he can অর্থ সে পারে, she can অর্থ সে পারে, it can অর্থ ইহা পারে, রহিম ক্যান রহিম পারে। এখন এই পারে ব্যাপারটা কিন্তু আপনাকে বুঝাতে হবে। যে কোনো জায়গায় যখন আপনি এটার ব্যবহার করবেন বা এটা দিয়ে কথা বলতে যাবেন, তখন কিন্তু এটির ব্যবহারটা আপনার প্রপারভাবে করতে হবে, ঠিক আছে? এখন ধরেন এই একটা ব্যবহারকে যদি, এটা হচ্ছে আমাদের সিম্পল অ্যাফার্মেটিভে রয়েছে, এই ব্যাপারটা সিম্পল অ্যাফার্মেটিভে রয়েছে, এটি যদি আমরা একটু এক্সপ্লেন করি ভালোভাবে তাহলে দেখতে পাবেন। দেখেন কিভাবে করতে পারি আমরা। এটি নেগেটিভ করি, নেগেটিভ যখন করতে যাব, দেখেন I can not, C N can N O T not. I can অর্থ যদি আমি পারি, তাহলে I can not আমি পারি না, সহজভাবে। I can অর্থ যদি আমি পারি, আর এটার নেগেটিভ অর্থ হচ্ছে I can not, আমি পারি না। দেখেন এবার আমরা লিখি, প্রতিটা সাবজেক্ট থেকেই কিন্তু আমাদের বাক্য গঠন করতে হবে। We can not, can not, T not, আমরা পারি না। We can not অর্থ আমরা পারি না। এবার হচ্ছে he can not, C N can N O T not, কি বলছি? আমরা পারি না, সে পারে না। এবার হচ্ছে she can not, she can not, can not, সে পারে না। আমি একটু দ্রুত লিখছি, হ্যাঁ, এগুলো আপনারা সবাই পারেন, তারপরে এগুলো কেন বলছি, অনেকেই আছে যে এই ব্যবহারগুলো প্রপার ভাবে পারে না, ঠিক আছে? They can not, can not. এবার হচ্ছে it can not, it can not, can not. এবার হচ্ছে Rahim can not, can not. আচ্ছা, ইউটা দেওয়া হয়নি, রাইট? ইউটা আমি নিচে দিয়ে দিয়ে দিচ্ছি, you can not, can T not, তুমি পারো না। তাহলে আমরা কি বললাম, একটা অ্যাফার্মেটিভে রয়েছে আর একটা নেগেটিভে রয়েছে। I can আমি পারি, we can আমরা পারি, you can তুমি পারো, you can তোমরা পারো, দে he can সে পারে, she can সে পারে, it can ইয়ে পারে, রহিম ক্যান রহিম পারে। এখানে আছে I can not আমি পারি না, we can not আমরা পারি না, He can not, সে পারে না, she can not, সে পারে না, they can not, তারা পারে না, it can not, ইহা পারে না, রহিম can not, রহিম পারে না, you can not, তুমি পারো না। এটা অ্যাফার্মেটিভ, এটা হচ্ছে নেগেটিভ। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে বিষয়টি যদি আপনি বুঝতে পারেন প্রপারভাবে, যে বুঝতে যদি আপনি পারেন তাহলে প্র্যাকটিসের কিন্তু আপনি একটা কি নিয়ে আসতে পারবেন, একটা অন্য লেভেলের একটা প্রস্তুতি নিতে পারবেন। আপনি প্র্যাকটিস করার ক্ষেত্রে আপনার কোনো ধরনের হেজিটেশন থাকবে না। এখন আপনি বুঝতে পারেন না, কিন্তু প্র্যাকটিস করবেন কিভাবে? এখন না বুঝে প্র্যাকটিস করলে আপনি যদি পঞ্চাশ পার্সেন্ট সফলতা পান, বুঝে প্র্যাকটিস করলে আপনি দুইশো পার্সেন্ট সফলতা পাবেন, এটা বাস্তব। ওকে, এখন আমাদের মনে রাখতে হবে এখন আমাদের মনে রাখতে হবে যে এইটা হচ্ছে অ্যাফার্মেটিভ, এটা হচ্ছে নেগেটিভ। এখন এই অ্যাফার্মেটিভটা আমরা ইন্টারগেটিভ করব, আবার নেগেটিভটা আবার কি করব, নেগেটিভ ইন্টারগেটিভ করব। এর কয়েকটা ফর্মুলা আছে যেগুলো আপনি এই ক্লাসেই বুঝতে পারবেন, জাস্ট একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকতে হবে। দেখেন এখানে আমরা জাস্ট এই যে মোডাল ভার্বটা আছে এটা শুরুতে নিয়ে আসবো। এর ব্যবহারগুলো আমি গ্রামাটিক্যাল অনুসারে বলছি না, কারণ আমরা গ্রামাটিক্যাল শুনলে অনেকে ভয় পাই, এই ব্যাপারগুলো নিয়ে কথা বললে অনেকের মানে ধৈর্য হারা হয়ে যান, এই জন্য আমি গ্রামাটিক্যাল নিয়ে কথা বলছি না, আপনাদের ভাষায় এটা বোঝানোর ট্রাই করছি, ঠিক আছে? তাহলে আমরা শুরুতে কি নিয়ে আসবো, ক্যান নিয়ে আসবো। দেখেন C A N can I. এখন এখানে একটা আপনার ইন্টারগেটিভ চিহ্ন দিতে হবে, can I, আমি কি পারি, আমি কি পারি সেটা পরে বলবো, আমরা বেসিকটা বুঝি আগে। জাস্ট আপনি কি করবেন, আপনি যখন প্রশ্ন করতে যাবেন কাউকে বা যখন প্রশ্নবাচক তৈরি করতে যাবেন সেন্টেন্স, তখন জাস্ট আপনার এই মোডাল can, modal যে ভার্বটি রয়েছে ক্যানটাকে শুরুতে নিয়ে আসতে হবে এবং সাবজেক্ট যে আই ছিল এটা কিন্তু পরে দিতে হবে। ব্যাস হয়ে গেল। Can I, আমি কি পারি, তারপর can we, আমরা কি পারি। এখানে কিন্তু অবশ্যই আপনার ইন্টারগেটিভ চিহ্ন দিতে হবে, তা নাহলে কিন্তু আপনার সেন্টেন্স মেক করতে পারবেন না। এবার দেখেন ক্যান কি বলছি, ইউ, তুমি কি পারো, প্রশ্ন, তুমি কি পারো, এভাবে can they, can দে, এই ইন্টারগেটিভ। এবার রয়েছে can he, তারপর রয়েছে কি can she. ভালো করে খেয়াল করুন প্রিয় শিক্ষার্থী, খুব চমৎকার এই ক্লাসটি। আজকের পর থেকে ক্যানের যে ব্যবহারগুলো রয়েছে আশা করছি আপনার আর কোনো কনফিউশন আসবে না। ক্যান এই ইট ইন্টারগেটিভ দিতে হবে, মনে রাখতে হবে। এবার হচ্ছে can Rahim, I M, এই ইন্টারোগেটিভ দিল। তাহলে can I, আমি কি পারি? Can we, আমরা কি পারি? Can you, তুমি কি পারো? Can you, can দে, তারা কি পারে? Can he, সে কি পারে? সে কি পারে? Can she, সে কি পারে? Can it, ইহা কি পারে? Can Rahim, রহিম কি পারে? জাস্ট ইন্টারগেটিভ তৈরি হয়ে গেল। এটা হচ্ছে অ্যাফার্মেটিভ ইন্টারগেটিভ, ঠিক আছে? ইন্টারগেটিভ এর অর্থ হচ্ছে প্রশ্ন। আপনি কিভাবে প্রশ্ন তৈরি করবেন এবং এই ফরম্যাটটা আপনি যদি সম্পূর্ণ করতে পারেন তাহলে এই ক্যানের ব্যবহার থেকে আপনি কথা বলতে পারবেন অনর্গল। আশা করছি সঙ্গে থাকুন। এখন দেখেন ঠিক এইটাও কিন্তু সেম একই, সেম একই। এখন একটা বিষয় আমি বলি, আমি এটা আরো কয়েকটি ক্লাসে বলেছি, আজকেও আবার বলে দিচ্ছি। এই যে can not দেখছেন, এটাকে আপনি কন্ট্রাকশন ইউজ করতে পারেন। সেটার সংক্ষিপ্ত ভাষণটা হচ্ছে এই দেখেন, C A N apostrophe T, can't. Can't বললেও ঠিক আছে, কান্ট বললেও ঠিক আছে, একটা আমেরিকান একটা ব্রিটিশ, ঠিক আছে? আপনার ভাষায় মানে আপনি যেভাবে এটা বললে স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন আপনি সেভাবেই বলতে থাকুন। বাট একটা সময় যখন আপনি ফ্লুয়েন্টলি হয়ে যাবেন তখন কিন্তু এই ভাষাটা কোনভাবে কিভাবে বলতে হয় আপনি নিজে থেকে বুঝে নেবেন। আপনি প্রাথমিক অবস্থায় রয়েছেন, আপনি ঠিক সেভাবে শিখতে থাকেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে আমরা আবার বলি, এই can নটকে C A N can N O T not, এই can নটকে আপনি জাস্ট কন্ট্রাকশন ইউজ করবেন, C A N apostrophe T can't, ঠিক আছে? এভাবে লিখবেন, তাহলে কিন্তু সুন্দর হবে। মডার্ন এজে আপনি এসে এখন লং ভার্সন ব্যবহার করবেন কেন, আপনি শর্ট ফরম্যাটে ব্যবহার করা শিখতে হবে। তাহলে আমরা কি নিয়ে আসবো এখানে, আগেই বলছি, দেখেন C A N apostrophe T can't I. ভালো করে খেয়াল করুন প্রিয় শিক্ষার্থী, এখানে দেন এই can নটকে আমরা সংক্ষেপে লিখছি কান্ট, আর এই সাবজেক্টটা এখানে নিয়ে আসছি, ঠিক আছে? কান্ট I, আমি কি পারি, প্রশ্ন, আমি কি পারি, এভাবে। হ্যাঁ দেখেন C A N apostrophe T can't we, আমরা কি পারি। ভালো করে লক্ষ্য করুন এখানে যে প্রশ্ন কিভাবে তৈরি করতে হয়। C A N apostrophe T can't you, তুমি কি পারো, তুমি কি পারো। কান্ট দে, তারা কি পারে, প্রশ্ন। এগুলো কিন্তু সব প্রশ্নবাচক তৈরি হচ্ছে, হ্যাঁ খেয়াল করুন। এবার রয়েছে কান্ট হি, সে কি পারে। তারপর রয়েছে কি কান্ট she, সে কি পারে। এবার রয়েছে কি কান্ট ইট, ইহা কি পারে।
কান্ট রহিম, রহিম কি পারে? তাহলে আমাদের তৈরি হয়ে গেল। দেখেন ফরম্যাটটা কিন্তু পুরো ফরম্যাটটাতে ক্যানের যে মোটামুটি ক্যানের এই চারটি ব্যবহার রয়েছে, এই চারটি ব্যবহার আপনাকে খুব ভালোভাবে জানতে হবে। দেখেন I can আমি পারি, I can not আমি পারি না, we can আমরা পারি, you we can not আমরা পারি না, you can তুমি পারো, হি you can not তুমি পারো না, they can তারা পারে, they can not তারা পারে না, she can সে পারে, she can not সে পারে না, it can ইহা পারে, it can not ইহা পারে না, রহিম ক্যান রহিম পারে, রহিম can not রহিম পারে না। এখন প্রশ্নবোধক দেখেন, can I আমি কি পারি, আমি কি পারি প্রশ্ন, কান্ট I আমি কি পারি না, can we আমরা কি পারি, কান্ট we আমরা কি পারি না, প্রশ্ন সবগুলো। Can you তুমি কি পারো, কান্ট you তুমি কি পারো না। তারপর হচ্ছে can he সে কি পারে, কান্ট।